আলহামদুলিল্লাহ। রিভাব বাড়াও, ভলিউম বাড়াও। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা ফি হুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। সাউন্ড বাড়ে না কেন? সাউন্ড বাড়াও। নয়েজ আসবে কেন? ভলিউম বাড়াইলে নয়েজ আসবে কেন? এটা বন্ধ করো, ইকো বন্ধ করো, রিভার্ব দাও। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा।
मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा। ला इलाहा इल्लल्लाह, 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 ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোনোটা বক্স এক একভাবে করো, একটা ওদিকে একটা দিকে। আর এটা এত দিছো কেন? ওদিকে আরো চাপাও, ওদিকে আরো ঘুরো, হ্যাঁ বাস চলবো। এবার ওইটা ঘুরো। তোমরা কিভাবে মাইকগুলো সেটিং করলে আমি বুঝলাম না কিছু। নগরবাড়ি কেরামতিয়া কওমি মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ। মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, ওদিকে আরো দাও, এই ওদিকে দাও, আরো নাও, আর একটু দাও, বাস। মোহতারাম সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ ইমান আলী সাহেব, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ।
চেষ্টা করতেছে ভাই, দোয়া করেন, চেষ্টা করতেছে।
চেষ্টা করতেছে ভাই, দোয়া করেন, চেষ্টা করতেছে।
আল্লাহ পাকে মাহফিল কবুল করেন,
আল্লাহ পাকে মাহফিল কবুল করেন,
এলাকাবাসীকে আল্লাহ কবুল করেন, মাদ্রাসা আল্লাহ কবুল করেন, আয়োজনকারী সহযোগিতাকারী সবাইকে আল্লাহ কবুল করেন।
এলাকাবাসীকে আল্লাহ কবুল করেন, মাদ্রাসা আল্লাহ কবুল করেন, আয়োজনকারী সহযোগিতাকারী সবাইকে আল্লাহ কবুল করেন।
অনেক সময় সব থাকে, কিন্তু সেটিং করতে গিয়ে
অনেক সময় সব থাকে, কিন্তু সেটিং করতে গিয়ে
বুঝের কিছু দুর্বলতার কারণে মিলাইতে পারে না।
বুঝের কিছু দুর্বলতার কারণে মিলাইতে পারে না।
মেশিন ভালো, বুঝলাম না,
মেশিন ভালো, বুঝলাম না,
তুমি মিক্সার চালায় কে?
তুমি মিক্সার চালায় কে?
তুমি অপারেটর মূল?
তুমি অপারেটর মূল?
হ্যাঁ তো তুমি চালাইলে তো বুঝো না কেমনে কি সেটিং করতে হয়।
হ্যাঁ, তুমি চালাইলে তো বুঝো না কেমনে কি সেটিং করতে হয়।
এত বিশাল একটা প্রোগ্রাম, বদনাম আমার হবে না তোমার হবে?
এত বিশাল একটা প্রোগ্রাম, বদনাম আমার হবে না তোমার হবে?
আল্লাহ যতটুকু চলে ভাই
আল্লাহ যতটুকু চলে ভাই,
চুপচাপ থাকি, আল্লাহ আমাদের কল্যাণের ফয়সালা করুন।
চুপচাপ থাকি, আল্লাহ আমাদের কল্যাণের ফয়সালা করে।
বাকি আপনাদের থেকে আমার দরকার বেশি, কারণ আপনাদের এক রাত, আমার তো প্রতি রাত।
বাকি আপনাদের থেকে আমার দরকার বেশি, কারণ আপনাদের এক রাত, আমার তো প্রতি রাত।
প্যান্ডেল লাইট সব কিছু ঠিক আছে, মাইক সমস্যা হলে আর কথা হয় না, ঠিক শরীরের অবস্থাও তেমন, সব ঠিক, কণ্ঠ যদি ঠিক না থাকে,
প্যান্ডেল লাইট সব কিছু ঠিক আছে, মাইক সমস্যা হলে আর কথা হয় না, ঠিক শরীরের অবস্থাও তেমন, সব ঠিক, কণ্ঠ যদি ঠিক না থাকে,
আল্লাহর দেওয়া নেয়ামত
আল্লাহর দেওয়া নিয়ামত।
শেষ পর্যন্ত দোয়া করে যেন আমরা সুস্থতার সাথে, সফলতার সাথে, কামিয়াবির সাথে, রহমত নিয়ে, বরকত নিয়ে এখান থেকে যেতে পারি, সে তৌফিক আল্লাহ দান করুন।
শেষ পর্যন্ত দোয়া করে যেন আমরা সুস্থতার সাথে, সফলতার সাথে, কামিয়াবির সাথে, রহমত নিয়ে, বরকত নিয়ে এখান থেকে যেতে পারি, সে তৌফিক আল্লাহ।
তো বলতেছিলাম, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ।
বলতেছিলাম, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ।
জীবনের বড় এক নিয়ামতের নাম সুস্থতা।
জীবনের বড় এক নিয়ামতের নাম সুস্থতা।
টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি অসুস্থ, এ জীবনের কোনো মূল্য?
টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি অসুস্থ, এ জীবনের কোনো মূল্য?
আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি সুস্থ, আপনার মতো সুখী কেউ নেই।
আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি সুস্থ, আপনার মতো সুখী কেউ নেই।
আল্লাহ আমাদের সুস্থতাকে দা এমান কবুল করেন।
আল্লাহ আমাদের সুস্থতাকে দায়েমান কবুল করেন।
হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে দয়াময় আল্লাহ আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস,
হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে দয়াময় আল্লাহ আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস,
ওলামায়ে হাজরাতের মজলিস, আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন।
উলামায়ে হযরতের মজলিস, আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন।
আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা ইনামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ।
দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা ইনামদার মদিনা কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ।
জবান খুলে মহব্বতে সবাই পড়েন,
জবান খুলে মহব্বতে সবাই
একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাথে সাথে তিনটা পুরস্কার পেয়ে যাবেন।
একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাথে সাথে তিনটা পুরস্কার পেয়ে যাবেন।
কয়টা?
কয়টা?
প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ,
প্রথম পুরস্কার দশটা গুনাহ,
দ্বিতীয় পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হবে, তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে।
পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হবে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে।
কয়বার পড়লেই তিন পুরস্কার?
কয়বার পড়লে তিন পুরস্কার?
যদি আপনি প্রতিদিন একশতবার পড়েন, দুই শতবার পড়েন, তিন শতবার পড়েন, ওলামায়ে কেরাম লিখেছেন কমপক্ষে প্রতিদিন তিন শতবার মুমিন দরুদের আমল করা উচিত।
যদি আপনি প্রতিদিন একশতবার পড়েন, দুই শতবার পড়েন, তিন শতবার পড়েন, ওলামায়ে কেরাম লিখেছেন কমপক্ষে প্রতিদিন তিন শতবার মুমিন দরুদের আমল করা উচিত।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, আপনারা আল্লাহর মোহব্বতে জবাব দিবেন।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, আপনারা আল্লাহর মহব্বতে জবাব দিবেন।
আপনারা কি চান যেখানে যাবেন সেখানে আপনাকে সবাই সম্মান করবে?
আপনারা কি চান যেখানে যাবেন সেখানে আপনাকে সবাই সম্মান করবে?
বুঝা শুনে বললেন, যেখানে যাবেন সেখানে আপনাকে সবাই সম্মান করবে, এটা চান?
বুঝা শুনে বললেন, যেখানে যাবেন সেখানে আপনাকে সবাই সম্মান করবে, এটা চান?
তো আল্লাহর কসম করে বলে গেলাম, আপনি মানেন কিনা জানি না, বলে গেলাম, প্রতিদিন তিনশো বার দুরুদের আমল করেন,
আল্লাহর কসম করে বলে গেলাম, আপনি মানেন কিনা জানি না, বলে গেলাম, প্রতিদিন তিনশো বার দরুদের আমল করেন,
কোনো তাবিজের দরকার হবে না।
কোনো তাবিজের দরকার হবে না।
পৃথিবীর শ্রেষ্ঠ তাবিজ দরুদের আমল।
পৃথিবীর শ্রেষ্ঠ তাবিজ দরুদের আমল।
নামাজে যে দরুদ পড়ি সে দরুদ পড়েন কতবার?
নামাজে যে দরুদ পড়ি সে দরুদ পড়েন কতবার?
লাগাতার পড়তে হবে, ছেড়ে দিলে হবে না।
লাগাতার পড়তে হবে, ছেড়ে দিলে হবে না, আজকে পড়বেন কালকে পড়বেন না, হবে না।
আজকে পড়বেন কালকে পড়বেন না, হবে না। আহাব্বুল আমাল ইলাল্লাহ আদওয়ামুহা ওয়া ইন কাল্লা।
আহাব্বুল আমাল ইলাল্লাহ আদওয়ামুহা ওয়া ইন কাল্লা।
লাগাতার চালু রাখতে হবে মৃত্যু পর্যন্ত।
লাগাতার চালু রাখতে হবে মৃত্যু পর্যন্ত।
আপনি নিজ চোখে দেখে যাবেন সম্মান কি পরিমাণ, কত পয়েন্ট, সীমাহীন আল্লাহ বাড়িয়ে দেন, আপনি দেখে যাবেন চোখের সামনে।
আপনি নিজ চোখে দেখে যাবেন সম্মান কি পরিমাণ, কত পয়েন্ট, সীমাহীন আল্লাহ বাড়িয়ে দেন, আপনি দেখে যাবেন চোখের সামনে।
তবে দুই শর্তে দরুদ পড়তে হবে।
দুই শর্তে দরুদ পড়তে হবে।
এক, নির্জনে নিরিবিলি ধ্যান ও খেয়ালের সাথে এবং পবিত্র অবস্থায়।
এক, নির্জনে নিরিবিলি ধ্যান ও খেয়ালের সাথে পবিত্র অবস্থায়,
এবং এই দরুদ পড়ে আপনি ঘুমের বিছানায় কেবলার দিকে চেহারাটা ঘুরায় ঘুমিয়ে পড়েন,
এবং এই দরুদ পড়ে আপনি ঘুমের বিছানায় কেবলার দিকে চেহারাটা ঘুরায় ঘুমিয়ে পড়েন,
ইনশা আল্লাহ ঘুমের মধ্যে আমার রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে।
ইনশাআল্লাহ ঘুমের মধ্যে আমার রাসূলের সাথে মুলাকাত হবে।
তবে এ কথাটাও আপনারা আজীবন মনে রাখবেন, কোনো বেআমল বেনামাজির সাথে রসুলের মোলাকাত হবে না, ভুলেও হবে না, কখনোই হবে না।
তবে এ কথাটাও আপনারা আজীবন মনে রাখবেন, কোনো বেআমল বেনামাজির সাথে রসুলের মোলাকাত হবে না, ভুলেও হবে না, কখনোই হবে না।
কেউ যদি চালাকি করে বুঝতে হবে ওর সাথে শয়তানের মোলাকাত হয়েছে, রসুলের না।
চালাকি করে বুঝতে হবে ওর সাথে শয়তানের মোলাকাত হয়েছে, রসুলের না।
আল্লাহ আমাদের বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের বেশি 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 দরুদের আমল করার তৌফিক,
বেশি মর্যাদা মহব্বতের সাথে যদি নামাজের ভেতরেরটা পড়তে পারেন দরুদ ইব্রাহিমি, আর সময় কম থাকলেই সংক্ষিপ্ত দরুদটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি, এই শব্দটা বাড়ায় পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বেশি মর্যাদা মহব্বতের সাথে যদি নামাজের ভেতরেরটা পড়তে পারেন দরুদ ইব্রাহিমি, আর সময় কম থাকলেই সংক্ষিপ্ত দরুদটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি, শব্দটা বাড়ায় বলবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এটা তো তিনশো বার একসাথে পড়বেন একটা নির্ভেজাল ভাবে বসে চুপচাপ ধ্যানের সাথে।
এটা তো তিনশো বার একসাথে পড়বেন একটা নির্ভেজাল ভাবে বসে চুপচাপ ধ্যানের সাথে, আর এমনি সবসময় দরুদ পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন।
আর এমনি সবসময় দরুদ পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। আপনার থেকে সুখী সম্মানের আর কেউ থাকবে না।
আপনার থেকে সুখী সম্মানের আর কেউ থাকবে না।
কিসের বিপদ, কি ব্যবসার ঝামেলা, চাকরির ঝামেলা, দরুদের আমল করেন, সব সমাধান হয়ে যাবে।
কিসের বিপদ, কি ব্যবসার ঝামেলা, চাকরির ঝামেলা, দরুদের আমল করেন সব সমাধান হয়ে যাবে।
হার কে বাসদ আমেলে সাল্লু মুদাম, আতেশে দোজখ শাওয়াদ বরওয়ায় হারাম।
আর কে বাসদ আমেলে সাল্লু মুদাম আতেশে দোজখ শাওয়াদ বরওয়ায় হারাম।
বেশি বেশি দরুদের আমল করবো তো ইনশাআল্লাহ।
বেশি বেশি দরুদের আমল করবো ইনশাআল্লাহ।
তবে বাথরুমে গিয়ে আবার শুরু করেন না।
তবে বাথরুমে গিয়ে আবার শুরু করেন না।
বাঙালি তো ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে।
বাঙালি তো ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে,
চা নিচে বাম হাতে, আর গজব্যা বিড়ি ডারে নিচে কোন হাতে?
চা নিচে বাম হাতে, আর গজবিয়া বিড়ি টানে নিচে কোন হাতে?
ওর বাবায় মান্যত করতেছে তো, এটার মধ্যে বরকত বেশি।
ওর বাবাই মান্যত করতেছে তো, এটার মধ্যে বরকত বেশি।
আবার দেখেন না, বেয়াদবি মাফ করবেন, আমাদের তো আপনাদেরকে টার্গেট কাউকে আক্রমণ নয়।
আবার দেখেন না, বেয়াদবি মাফ করবেন, আমাদের তো আপনাদেরকে টার্গেট কাউকে আক্রমণ নয়।
ওলামায়ে কেরাম আপনাদেরকে চায় আপনারা সম্মানে থাকেন, শান্তিতে থাকেন, দুনিয়াতে আপনারা সুখে থাকেন, পরকালে বিনা হিসাবে জান্নাতে যান।
ওলামায়ে কেরাম আপনাদেরকে চায় আপনারা সম্মানে থাকেন, শান্তিতে থাকেন, দুনিয়াতে আপনারা সুখে থাকেন, পরকালে বিনা হিসাবে জান্নাতে যান।
সেই পরামর্শগুলো শুধু এদের জমিনে আলেমরা দেয়, আর কেউ দেয় না।
সেই পরামর্শগুলো শুধু এদের জমিনে আলেমরা দেয়, আর কেউ দেয় না।
আর সব ধান্দাবাজ আর চান্দাবাজ।
সব ধান্দাবাজ আর চান্দাবাজ।
এ জাতির নিরঙ্কুশ নিঃস্বার্থ একনিষ্ঠ বন্ধু শুধু ওলামায়ে কেরাম, আর সবাই স্বার্থপর।
জাতির নিরঙ্কুশ নিঃস্বার্থ একনিষ্ঠ বন্ধু শুধু ওলামায়ে কেরাম, আর সবাই স্বার্থপর।
সবাই কি আপনি সন্তানের কাছে কিভাবে ভালো থাকবেন, মা বাবার কাছে কিভাবে ভালো থাকবেন, পরিবারে কিভাবে ভালো থাকবেন, কিভাবে সুস্থ থাকবেন, মানুষের কাছে আপনার সম্মান কিভাবে ঠিক থাকবে, এই পরামর্শগুলো আল্লাহ দিছেন, রসুল দিছেন, সাহাবায়ে কেরাম দিছেন।
সবাই কি আপনি সন্তানের কাছে কিভাবে ভালো থাকবেন, মা বাবার কাছে কিভাবে ভালো থাকবেন, পরিবারে কিভাবে ভালো থাকবেন, কিভাবে সুস্থ থাকবেন, মানুষের কাছে আপনার সম্মান কিভাবে ঠিক থাকবে, এই পরামর্শগুলো আল্লাহ দিছেন, রসুল দিছেন, সাহাবায়ে কেরাম দিছেন।
এই ইসলাম ছাড়া, কোরআন ছাড়া, হাদিস ছাড়া, সুন্নাত ছাড়া আর কোথাও নিরেট নির্ভেজাল নিঃস্বার্থ পরামর্শ আপনাকে দেওয়ার মতো কোনো কিতাব নাই, কোনো ধর্ম নাই, কোনো সংবিধান নাই, একমাত্র ইসলাম ছাড়া।
এই ইসলাম ছাড়া, কোরআন ছাড়া, হাদিস ছাড়া, সুন্নাত ছাড়া আর কোথাও নিরেট নির্ভেজাল নিঃস্বার্থ পরামর্শ আপনাকে দেওয়ার মতো কিতাব নাই, কোনো ধর্ম নাই, কোনো সংবিধান নাই, একমাত্র ইসলাম ছাড়া।
খুব বুঝার চেষ্টা করবেন।
বোঝার চেষ্টা করবেন।
আজকে কিছু পরামর্শমূলক বয়ান করব, মতামত
আজকে কিছু পরামর্শমূলক বয়ান করব, মতামত
আপনাকে জিজ্ঞেস করব, আপনি মতামত দিবেন।
আপনাকে জিজ্ঞেস করবো, আপনি মতামত দিবেন।
যেমন একটা দিলেন যে সবাই সম্মান চান, তো সম্মান কিভাবে পাবেন?
যেমন একটা দিলেন যে সবাই সম্মান চান, তো সম্মান কিভাবে পাবেন?
স্থায়ী তাবিজ।
স্থায়ী তাবিজ।
মানে আপনি বলবেন পড়ছি পাই না, হ্যাঁ পাবেন না।
আপনি বলবেন পড়ছি পাই না, হ্যাঁ পাবেন না।
কেন? আপনার বিশ্বাসের পার্সেন্ট যত, আমলের ফলাফল তত।
কেন? আপনার বিশ্বাসের পার্সেন্ট যত, আমলের ফলাফল তত।
সোজা কথা, প্যাঁচগোছ নাই।
সোজা কথা, প্যাঁচগোছ নাই।
আপনি যদি বিশ্বাস করেন আমি দরুদে অবশ্যই সম্মান পাবো হান্ড্রেড, তাহলে হান্ড্রেড ফলাফল আসবে।
আপনি যদি বিশ্বাস করেন আমি দরুদে অবশ্যই সম্মান পাবো হান্ড্রেড, হান্ড্রেড ফলাফল আসবে।
আর যদি নিয়ত করেন পাইলেও পাইতে পারি, না পাইলে নাই পড়ি, তাহলে কপালে সম্মান নাই।
আর যদি নিয়ত করেন পাইলেও পাইতে পারি, না পাইলে নাই পড়ি, তাহলে কপালে সম্মান নেই।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ বুঝার তৌফিক দেন।
তাহলে ওলামায়ে কেরাম এই জাতির কোনো ক্ষতি করছে?
ওলামায়ে কেরাম এই জাতির কোনো ক্ষতি করছে, এত লোক আপনারা এখানে, একটা লোক দাঁড়ায় বলে যে ওলামায়ে কেরাম আমাদেরকে যে বয়ান দেয় বা মসজিদে বয়ান দেয়, তাবলীগওয়ালারা যে বয়ান দেয়, পীর সাহেবরা যারা যারা হক, এদের বয়ানে আমাদের দেশের প্রায় মানুষ বউ তালাক দেয়।
এত লোক আপনারা এখানে, একটা লোক দাঁড়ায় বলেন যে ওলামায়ে কেরাম আমাদেরকে যে বয়ান দেয় বা মসজিদে বয়ান দেয়, তাবলিগওয়ালারা যে বয়ান দেয়, পীর সাহেবরা যারা বয়ান দেয়, যারা হক, এদের বয়ানে আমাদের দেশের প্রায় মানুষ বউ তালাক দেয়। এদের বয়ান শুইনা দাড়িওয়ালা ছিল দাড়ি কেটে ফেলে।
এদের বয়ান শুনে দাড়িওয়ালা ছিল দাড়ি কেটে ফেলে।
এই হুজুর্গ বয়ান শোনার কারণে মানুষ মদের বোতল নিতেছে আগের তুলনায় বেশি।
এই হুজুর বয়ান শোনার কারণে মানুষ মদের বোতল নিতেছে আগের তুলনায় বেশি।
এই হুজুরদের বয়ানের কারণে জায়গায় জায়গায় মহিলারা বোনেরা ধর্ষিতা হয়।
এই হুজুরদের বয়ানের কারণে জায়গায় জায়গায় মহিলারা বোনেরা ধর্ষিতা হয়।
হুজুরেরা আমাদের এই বয়ান করার কারণে আমরা না খাইয়া মরতেছি, আমাদের সম্মান দিন দিন শুধু কমতেছে।
হুজুরেরা আমাদের এই বয়ান করার কারণে আমরা না খাইয়া মরতেছি, আমাদের সম্মান দিন দিন শুধু কমতেছে।
এরকম একটা ক্ষতির কথা আমাকে একজনে বলেন
এরকম একটা ক্ষতির কথা আমাকে একজনে বলেন
যে হুজুরদের কারণে আমার দেশের এই ক্ষতি হইতেছে।
যে হুজুরদের কারণে আমার দেশের এই ক্ষতি হইতেছে।
বলেন,
বলেন,
বলবেনও না, মানবেনও না, বিরোধিতা করবেন।
বলবেনও না, মানবেনও না, বিরোধিতা করবেন।
এটা কেমন মুসলমান?
এটা কেমন মুসলমান?
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
যাই হোক
যাই হোক,
তো ইনশাআল্লাহ আমরা দরুদের আমল করব তো, আল্লাহ তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ আমরা দরুদের আমল করব তো, আল্লাহ তৌফিক দান করুন।
ওলামায়ে হযরত আলোচনা করেছেন, আপনারা ধৈর্যের সাথে আলোচনা শুনছেন।
ওলামায়ে হযরত আলোচনা করেছেন, আপনারা ধৈর্যের সাথে আলোচনা শুনছেন।
আল্লাহ পাক ওলামায়ে কেরামের সহি কথা সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক ওলামায়ে কেরামের সহি কথা সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন।
আমি কি এখানে ভাগ করছি?
আমি কি এখানে ভাগ করছি?
আলেম ওলামা ভাগ করছি?
আলেম ওলামা ভাগ করছি?
শরীয়তে ভাগ আছে।
শরীয়তে ভাগ আছে।
দেড় হাজার বছর আগে রসুল ভাগ করে গেছেন।
দেড় হাজার বছর আগে রসুল ভাগ করে গেছেন।
আলেম ওলামারা দুই দল, এটা রসুলের ভাগ।
আলেম ওলামারা দুই দল, রসুলের ভাগ, আর আমরা দুনিয়ার লাইনে ভাগ, দল যতটি আলেম ততটি।
আর আমগো দুনিয়ার লাইনে ভাগ, দল যতটি আলেম ততটি। আওয়ামী লীগ হ্যাঁ ওলামা আছে, বিএনপির মধ্যে আলাদা তাদের দল আছে না নেই?
আওয়ামী লীগ হ্যাঁ ওলামা আছে, বিএনপির মধ্যে আলাদা তাদের দল আছে না নাই?
আছে।
আছে।
কিন্তু রসুলের দৃষ্টিতে ওলামা দুই দল, এক দল হক আর এক দল।
রসুলের দৃষ্টিতে ওলামা দুই দল, এক দল হক আর এক দল।